Hey guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। অনেক দিন পর একবার চলে আসলাম ভিডিও নিয়ে। অনেক দিন বলতে বহুদিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না। তো আজকে একটা নতুন মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে সন্ধ্যাবেলায় একটু খেতে ইচ্ছা করছিল পাস্তা, তাই ভাবলাম না বানিয়েই ফেলি, ইচ্ছে যখন করেছে তো বানিয়ে ফেলি, নিজেই বানিয়ে ফেলেছি। দু রকম পাস্তা নিয়ে এসেছিলাম, একটা দেখো পেঁচানো পেঁচানো আর একটা একটু ইয়ে করা, কিরম কী বলবো, একটু বেঁকানো রয়েছে। দু রকম পাস্তা নিয়ে এসেছিলাম। আর আজকে না বিনস ছিল না, হুজ্জুক উঠেছে পাস্তা খাবার, এদিকে দেখি বিনস নেই, গাজর আর ক্যাপসিকাম ছিল তাই দিয়েই করে দিয়েছি। কিছু করার নেই, খেতে ইচ্ছা করছে যখন যা হোক আছে তাই দিয়েই করে দেবো। তো সত্যি বলতে বিনস নেই মনেই হয়নি, বিনস ছাড়াই খুব সুন্দর খেতে হয়েছিল পাস্তাটা। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি আজকে অনেক দিন পর। তো দেখো আজকে আমি ডিমটা ফাটাতে গিয়ে ডিমটা পড়ে গেছিলো, এক হাত দিয়ে ফোন ধরেছি আর একটু ভিডিও করতে চাইছিলাম বেশি এক্সট্রা করে, তো দেখি ফেটে পড়ে গেছে, কড়াইয়ের নিচ দিয়ে একটু পড়েছে, কড়াইয়ের মধ্যে একটু পড়েছে। তো আজকে পাস্তাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমি আর তোমার দাদাভাই লাস্টে পাস্তা খেলাম, সবাইকে দেওয়া হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।